প্রিয় ভিউয়ার্স, আমাদের ক্যাপকাটটি পিসি ভার্সন ইনস্টল করতে হলে আপনাদেরকে যা করতে হবে, প্রথমে জিমেইলে প্রবেশ করবেন, তারপর আমাদের পাঠানো মেইলটিতে ক্লিক করবেন। এই যে ওপেন বাটন দেখতেছেন, এই ওপেন বাটনে ক্লিক করবেন, তারপর ডাউনলোডে ক্লিক করবেন। এই যে এখানে তিনটা ডট আছে, ডটে ক্লিক করে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এখন এই যে একটা মেসেজ আসছে, can not scan file for virus. এটা আসলে ভাইরাস না, আমাদের যে সফটওয়্যার এটা ইএক্সি ফাইল, তো এই জন্য আসে। আপনারা ভয় পাবেন না, ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন। ডাউনলোড হচ্ছে। এর মধ্যে আপনাদের পিসিতে যদি ক্যাপকাট আগে ইনস্টল করা থাকে সেটা রিমুভ করে দিতে হবে। এই যে এখানে প্রোগ্রাম অ্যান্ড ফাইলসে যে এই যে ক্যাপকাট আমার এখানে আছে, এটা এই যে আনইনস্টল করে দিতে হবে প্রথমে। এই যে ডাউনলোড কমপ্লিট হয়েছে। এখন আমরা এইখান থেকেও ইচ্ছে করলে ইনস্টল করতে পারবেন, আবার এটাকে কপি করে অন্য জায়গায় নিয়েও ইনস্টল করতে পারবেন। আমি ওইখান থেকেই করছি। আই এগ্রিতে ক্লিক করবেন, ইনস্টল নাওতে ক্লিক করবেন। ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা স্টার্ট নাওতে ক্লিক করে ওপেন করব। ওপেন হয়ে গিয়েছে। এখন অনেকের ক্ষেত্রে যেটা হয়, এখানে অনেকগুলা অপশন আসে, তো সেই অপশনগুলো থেকে সাধারণত প্রফেশনাল অপশনটি সিলেক্ট করার পর ক্যাপকাটটি ওপেন হয়ে যাবে।
এখানে কনফার্মে ক্লিক করব।